মেহেরপুরের ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রগুলোতে 2 মাস ধরে ওষুধ না থাকায় দুর্ভোগে রোগীরা। জেলার সব ইউনিয়নেই ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। জেলা সিভিল সার্জন জানান, ওষুধের কিছুটা ঘাটতি রয়েছে, সরবরাহ স্বাভাবিক হলেই সংকট কেটে যাবে। তবে সেবা স্বাভাবিকে কতটা সময় লাগবে সেই বিষয়ে কোনো আশ্বাস দিতে পারেননি তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গ্রামাঞ্চলে স্বাস্থ্যসেবা নিশ্চিতে ইউনিয়নগুলোর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে দেয়া হয় ২২ ধরনের ওষুধ। কিন্তু মেহেরপুরের সব ইউনিয়নেই ২ মাস ধরে ওষুধ সরবরাহ হচ্ছে না। এতে দুর্ভোগে পড়েছেন রোগীরা।
দুইটা পেয়েছি, একটা পাইনি। এরকম বিভিন্ন সমস্যার কারণে অনেকে আসছে, কিন্তু সরবরাহ কম থাকার কারণে সবাই পর্যাপ্ত ওষুধ পাচ্ছে না।
তো ওষুধ তো নাই, দিল না, বলছে সরকার দেয়নি তো দেবো কোথায় হলে, তাই বলছি।
আগের দিনে শতাধিক রোগী সেবা নিলেও ওষুধ না পাওয়ায় কমে গেছে তাদের সংখ্যা। বেশিরভাগ স্বাস্থ্যকেন্দ্রেই অলস সময় কাটছে কর্মীদের।
ওষুধের একটু স্বল্পতার কারণে আমরা সেভাবে রুগীদেরকে ওষুধ প্রেরণ করতে পারছি না। তারপর রুগীদেরকে ওই যেখানে 10টা দেওয়ার কথা সেখানে 2-3টি করে দিয়ে আপাতত রিকভারি করার চেষ্টা করছি।
ডেলি ৮০টা করে রোগীর উপস্থিতি ছিল, কিন্তু এখন ওষুধ না থাকার কারণে আমরা রোগীদের ওষুধ দিতে পারছি না। রোগীদের উপস্থিতি একেবারে নাই বললেই চলে।
ওষুধ সরবরাহে কিছুটা ঘাটতি বলে জানান সিভিল সার্জন। সরবরাহ স্বাভাবিক হলে সংকট কেটে যাওয়ার আশা তার।
ওষুধের সরবরাহ আমাদের স্বাভাবিক ছিল, মাঝখানে একটু শর্ট আছে, এটা প্রসেসিং আছে, চলে আসবে। আর সেবা কিন্তু অলরেডি চলছে। মানুষ ওষুধ হয়তো যে পরিমাণে দেওয়ার কথা ছিল সেই পরিমাণ না দিয়ে একটু কম দিতে হচ্ছে, রেশনাল করে দিতে হচ্ছে আর কি। আর এর মধ্যে ওষুধ চলে আসলে আবার সেটা নিয়মিতভাবে ওষুধ মানুষকে দেওয়া যাবে।
জেলায় ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে ১৮টি। Independent news.
এ বিষয়ে আরো জানাতে Meherpur থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাজিবুল হক। রাজিবুল, 2 মাস ধরে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে ওষুধ সংকট রয়েছে, এ বিষয়ে কর্তৃপক্ষ ব্যবস্থা নিচ্ছে না কেন?
গত 2 মাস ধরে ইউনিয়ন পর্যায়ে যে প্রান্তিক জনগোষ্ঠী মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কেন্দ্র কল্যাণ কেন্দ্র চালু হয়েছে অনেক আগেই। তবে গত 2 মাস ধরে এইসব কেন্দ্রগুলোতে ওষুধের সরবরাহ যে স্বাভাবিক সেটি বন্ধ হয়ে আছে, যার ফলে ব্যাহত হচ্ছে সাধারণ মানুষের চিকিৎসা সেবা। এ ব্যাপারে জেলা স্বাস্থ্য বিভাগ বলছে যে একটু সমস্যার কারণে প্রায় 2 মাস হলো ওষুধ সরবরাহ বন্ধ আছে। তবে ওষুধ যত দ্রুত সম্ভব এখানে সংগ্রহ করার জন্য বা বিতরণের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি। যদি ওষুধ দ্রুত সরবরাহ হয়ে যায় বা স্বাভাবিক হয় তাহলে হয়তো এই যে প্রান্তিক যে জনগোষ্ঠীর যে চিকিৎসা সেবা সেটা স্বাভাবিক থাকবে। তবে তার দাবি যে এটি সাময়িক যে বিঘ্ন হচ্ছে এজন্য সাময়িক যে ব্যাহত হচ্ছে এটি আসলে ব্যাহত না। যেখানে ওষুধ সরবরাহ কথা, যেখানে ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রগুলোতে প্রায় 22 ধরনের ওষুধ সরবরাহ করা হয়, সেখানে বর্তমানে ওষুধ সংকট থাকার কারণে কোনো কোনো স্বাস্থ্য কেন্দ্রে একেবারেই ওষুধ নেই। সেক্ষেত্রে সেখানে যারা কর্মরত আছে তারা অলস সময় পার করছেন। আর যেখানে 22 প্রকারের ওষুধ থাকার কথা সেখানে কয়েকটি স্বাস্থ্য কেন্দ্রে চার রকম বা 5 ধরনের ওষুধ আছে, সেক্ষেত্রে যারা চিকিৎসা নিতে আসছে তাদের প্রয়োজনের তুলনায় আসলে ওষুধ খুবই নগণ্য, যে ফলে যে চিকিৎসা সেবা পাওয়ার কথা সেটি তারা পাচ্ছে না। দেখা যাচ্ছে একটা সাধারণ যে রোগের জন্য আসে, যদি 4টা বা 5টা ধরনের ওষুধ চিকিৎসক তাকে ব্যবস্থাপত্রে দেয়, সেক্ষেত্রে সরকারি হাসপাতাল থেকে বা স্বাস্থ্যকেন্দ্র থেকে 2টি বা 3টি ওষুধ সরবরাহ করা হচ্ছে, সেক্ষেত্রে এক সপ্তাহ পর্যাপ্ত ওষুধ দেওয়া হচ্ছে না। যেই সেক্ষেত্রে 2 দিন বা একদিনের ওষুধ দিচ্ছে এবং সেটি খুবই কম। সেক্ষেত্রে যারা উপশহর কমিউনিটি ক্লিনিকের যারা অফিসার আছে, মেডিকেল অফিসার আছে, তারা যেসব রোগী আসছে ওষুধ না পেয়ে ফিরে যাচ্ছে, তাদেরকে শুধুমাত্র কাউন্সিলিং এর মাধ্যমে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করছে এবং ব্যবস্থাপত্র করে দিচ্ছে যাতে বাইরে থেকে ওষুধগুলো কিনে খায়। সেক্ষেত্রে যেখানে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে প্রতিদিন 70 থেকে 80 জন রোগী চিকিৎসা নিতে আসে, সেক্ষেত্রে ওষুধ সংকট থাকার কারণে এখন সেখানে রোগীর সংখ্যা দাঁড়িয়েছে 10 থেকে 15টি। কোনো কোনো স্বাস্থ্যকেন্দ্রে একেবারে আসছেই না অনেকেই। তবে এই যত দ্রুত সম্ভব যদি ওষুধ সরবরাহ না করা হয় তাহলে ইউনিয়ন পর্যায়ে যে স্বাস্থ্যসেবা সেটি পুরোটাই ব্যাহত হবে।
Meherpur থেকে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে ওষুধ সংকট নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী রাজিবুল হক।